আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনাদের কাছে আরও একটা ব্লগ শেয়ার করছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই যে আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন এবং আমার ফলোতে আমার পাশে থাকবেন। তো আজকে আমি বানিয়েছিলাম চিকেন রোস্ট, সাদা পোলাও, একদম হালকা পাতলা। আমরা তো সংসারে দুইজন মানুষ, এই জন্যই রান্নাও কম। তাতে দেখেন আমি প্রথমে চিকেনটা ভালো করে ধুয়ে নিয়ে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তার সাথে একটু শুকনো মরিচের গুঁড়াও দিয়েছিলাম। এটা দিলে কি হয়, মানে যখন ভাজা ভাজা করা যায় তখন একটু সুন্দর একটা কালার আসে। এই তো আমার চিকেনটা ভাজা শেষ। আমি ওই তেলের মধ্যে পেঁয়াজটা একদম বেরেস্তা করে নেব, মানে লাল লাল করে ভেজে নিয়ে তার মধ্যে আমি এখানে মশলা দিয়েছিলাম। মশলার মধ্যে কি কি আদা রসুন বাটা, তারপরে হচ্ছে জিরে বাটা, তারপরে দিয়েছিলাম টক দই, টক দই দিয়েছি, বাদাম বাটা আমি দিইনি এটার মধ্যে। তারপর একটা রোস্ট মশলা দিয়েছিলাম অল্প একটুখানি, যাতে একটু গন্ধটা সুন্দর আসে সেই জন্য। তো এই তো দেখেন আমি মশলাটা কষায় নিয়ে এর মধ্যে চিকেনগুলো দিয়ে এখন চিকেনটা ভালোভাবে কষায় নিচ্ছি। নেওয়ার পরে এই তো এর মধ্যে কয়টা শুকনো কাঁচা ঝাল দিয়ে দিলাম। আসলে কাঁচা ঝালটা দেওয়ার কারণে কিন্তু যে কোনো তরকারিতেই দেবেন না কেন সুন্দর একটা কাঁচা ফ্লেভার চলে আসে। এটা কিন্তু খেয়ে আমার কাছে তো ঝাল খেতে এমনিতেই অনেক বেশি ভালো লাগে, আর এটা দিতেও অনেক বেশি মানে একটা সুন্দর একটা ফ্লেভার চলে আসে। তারপরে এটা দেখেন আমার চিকেনটা ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতেই অনেক সুন্দর লাগছে আর খেতেও অনেক বেশি মজা হয়েছিল। তারপরে দেখেন আমি এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে একদম ঝোল কমায় নিয়ে ঝোল কমায় নিয়ে একটু ঘি দিয়ে নেমে ফেলবো। এই তো আমি এখানে এখন একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাও ছিল একদম ফ্রেশ আর অনেক বেশি ভালো। তো এই তো দেখেন আমার ঝোলটা কত সুন্দর ফুটে গেছে আর এত সুন্দর স্মেল বের হচ্ছিল, মনে হচ্ছিল যে আমি যখন এখন আমি ভিডিওটা এডিট করছি আর আমার এখনই মনে হচ্ছে আবার খেয়ে ফেলি। এই তো দেখেন কত সুন্দর একটা কালার, আপনারা অবশ্যই বলবেন কেমন হয়েছে। তারপরে এদিকে আমি দেখেন যে চিকেনের যে একটা মুরগি ছিল, মানে পুরো মুরগিটা কেটে রোস্টারগুলো আলাদা করার পরে এটা বাকি যে হাড়গুলো ছিল এগুলো দিয়ে আমি আলু দিয়ে আরেকটা ঝোল বানিয়ে ফেলছি। আসলে মধ্যবিত্তদের সংসারে কিন্তু আমরা কিছুই অপচয় করি না, সব কিছুই আমরা কাজে লাগানোর চেষ্টা করি। আর এইভাবে রান্না করলে এটা কিন্তু রুটি, সাদা ভাত, আপনি যেটা দিয়ে খান না কেন সেটাও অনেক মজা লাগে। আমি একদম ভাজা ভাজা করে ফেলছিলাম। এতে দেখেন আমি মশলা দিয়ে এখানেও সব ধরনের মশলা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে আমি এখানে ঝোল দিয়ে ঝোলটা কমায় গেলেই আমার এই রান্নাটাও শেষ।
এই রান্নাটাও আমার অনেক বেশি মজা হয়েছিল। এ তো দেখেন ঝোলটা কি সুন্দর ফুটে গেছে, একদম কমে গেছে। আমি এটা আর একটা বাটির ভিতরে ঢেলে রেখে দিলাম। এখন এই তো আমার রান্না শেষ। আমি এখন রান্না করব সাদা পোলাও। তাহলে আমার আজকের মতো রান্না এখানেই কমপ্লিট। তারপরে তো দেখেন আমি চালগুলো ধুয়ে রেখেছি, আর একটা পাতিলের মধ্যে পেঁয়াজ, একটু হালকা পেঁয়াজ দিয়ে তেল দিয়ে লাল লাল করে ভেজে নিলাম। তারপরে চালটা দিয়ে এখানে একটু জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, কয়টা কাঁচামরিচ, ঘি। ঘিটা কিন্তু আমি আগেই দিয়ে ফেলি, অনেকেই ঘি আবার পরে দেয়, কিন্তু আমি চালটা ভাজার সময়ই ঘি দিয়ে দিই, তাহলে চালের সাথে আমার মনে হয় ঘির যে একটা ফ্লেভার সেটা থেকে যায়। তো তো দেখেন চালটা একদম ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে আমি হচ্ছে পানি দিয়ে দিলাম, তার উপরে একটুখানি দুধ দিয়ে দিলাম। তারপরে তো দেখেন আস্তে আস্তে আমার পোলাওয়ের যে পানিটা সেটা মানে শুকিয়ে যাচ্ছে। আমি আরেক পাশে দুটো ডিম সিদ্ধতে দিয়েছি। এত দেখেন একদম সব পানি নেড়ে গেছে আর এত সুন্দরভাবে ফুটেছে একবারেই। আমি কিন্তু কখনোই পোলাওয়ের মধ্যে পানি ওইভাবে মাপে দিতে পারি না, আমি আন্দাজ করে দিই। আলহামদুলিল্লাহ তাই আমার অনেক বেশি পারফেক্ট হয়। এদিকে আমি একটু সালাদ কেটে নিচ্ছি, লেবু, শসা, তারপর কাঁচা ঝাল। এখন হচ্ছে খাবার পোলা। তো এই তো খেতে বসলাম, ভাত পোলাও নিয়ে ফেললাম, তারপরে ডিম, সালাদ, রোস্ট। খেতে যা মজা হয়েছিল না, অনেক মজা। তো ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।